আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা দেখবা বিশ্বনাথের সব থেকে নাম্বার 1 চার দোকান। যে চার দোকানে এক কাপ চা খাওয়ার পরে আপনার মন দিল সব কিছু ঠান্ডা হইতে বেশি সময় লাগে না। কোনো চার দোকানও যাইবা আর ও বিচারারে বওয়াত পাইতা নাই এমন কোনো কথা হইতে পারে না। ও বিচারা সব চার দোকানের মাঝে কিতা করেন আমার প্রশ্ন হইল। দোকানের আর এক নাম হইল সেরা, আর সেরা কিতার লাগে হইল ইন্টারভিউ লইমু এখন আপনারা শুনতে পারবা। এরে তোমরা দোকানের নাম সেরা কিতার লাগে?
হ্যাঁ?
সেরা কিতার লাগে দোকানের নাম?
সেরা আমিন টি স্টল।
ঠিক আছে, আমিন আমিন কই?
আমিন ভাই বাড়ি।
ঠিক আছে, আর এই সোলার যে বুদ্ধি, এই বুদ্ধি খেয়ে দিছে?
ও আমিন ভাই দিছেন।
আমিন ভাইয়া?
জি।
ওকে। বিশ্বনাথ ফুরান বাজার গরুয়াটা যাওয়ার রোডে ও দোকান তুকাই তুকাইয়া মাইসে পাকিস্তান তাকে জিগা করি করি ও আমিন টি স্টলও অনেক মানুষ আইতে আমি দেখছি। আপনার যদি ইচ্ছা থাকে আমিন টি স্টলও আইয়া বইয়া এক কাপ চা খাইতা মনের আনন্দে আপনি আইতা পারেন। যে কোনো কেউরে বিশ্বনাথ ফুরান বাজার ডুইকেও জিকা করলে ফাইলিবা সহজে।